প্রিয় বন্ধুরা, অনেক সময় আমরা জানতে চাই যে কালকে বৃষ্টি হতে পারে কিনা বা কালকে ঝড় হতে পারে কিনা। তো এই আবহাওয়ার নিউজটা আপনারা কিভাবে খুব সহজে পাবেন আজকের ভিডিওতে আমি সেটা দেখিয়ে দিব। অনেক ভাই বাদার বা মুরব্বীরা আমাদেরকে জিজ্ঞেস করে যে কালকে ঝড় হতে পারে কিনা, আবহাওয়া কেমন। তো এটা আমরা খুব সহজে আমাদের মোবাইল ফোনের মাধ্যমে আমরা তাদেরকে বলে দিতে পারবো যে কালকে ঝড় হতে পারে কিনা বা বৃষ্টি হতে পারে কিনা। তো কিভাবে আপনারা এটা জানবেন, শুধুমাত্র একটি অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা এটা খুব সহজে জানতে পারবেন যে আবহাওয়া কালকে কেমন হতে পারে। তো চলুন আমরা দেখিনি কিভাবে আমরা এটা জেনে নিব খুব সহজেই। সর্বপ্রথম কি করতে হবে, চলে আসবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করে দিবেন। তো এখানে গিয়ে আপনারা যে সার্চ বারে যাবেন, সার্চ বারে যাওয়ার পরে এখানে লিখে দিবেন হচ্ছে weather, WEATHER, weather and radar, RADAR। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে। তো এটা লিখে আপনারা কি করবেন, সার্চ করবেন। সার্চ করার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে এইটা, এই লোগো দেওয়া থাকবে। তো এখানে আপনার কি করবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টলে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে। এটা ইনস্টল হোক, এই সুযোগে আমি একটি কথা বলে নিই, আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো থাকে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করি, সেগুলো আপনারা আগে আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক করে দিবেন ভিডিওতে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ইনস্টল হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এবার ওপেন লেখা দিচ্ছে। তো এখানে কি করবেন, আপনারা একটি ক্লিক করে দেবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার এইটা একটু লোড নেবে, লোড নিয়ে ওপেন হবে। তারপর যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনাকে প্রথমে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট রয়েছে, এখানে লোকেশনটা আপনাদেরকে ওপেন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সট একটি ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়াইল ইউজিং the app, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার কখন কোন টাইমে আজকে এই আপনারা আবহাওয়াটি দেখতে পাবেন, ওয়েদারটি। তো এইখানে দেখেন 9টায় দেখতে পাচ্ছেন আপনার 22 ডিগ্রি সেলসিয়াস, 10টায় 25 ডিগ্রি সেলসিয়াস, 11টায় 26, তার মানে 26 ডিগ্রি সেলসিয়াস। তো এইভাবে আপনারা আজকের যেই ওয়েদারটি সেটা কিন্তু দেখতে পাবেন। আর একটু নিচে চলে আসবেন, নিচে আসার পরে এখানেও দেখতে পাবেন হচ্ছে how today tomorrow. তো এখানে দেখতে পাচ্ছেন আপনার 3 দিনের যে আবার যেই নিউজটি সেটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে অনেক সময় কি হয়, আমরা এক জায়গায় বের হচ্ছি কিন্তু হঠাৎ আবহাওয়ার কারণে আমরা কিন্তু বের হতে পারি না, ঝড় হবে কি বৃষ্টি হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। এক্ষেত্রে আপনারা এখানে এই আবহাওয়ার যে অ্যাপসটি রয়েছে এটা দেখে কিন্তু আপনারা খুব সহজেই বের করে নিতে পারবেন যে আবহাওয়াটি কি অবস্থায় আছে বা কি কি বৃষ্টি হবে কি না, সেটা আপনারা কিন্তু খুব সহজে জেনে নিতে পারবেন।
তো এখানে আমি যদি দেখাই, এখানে টুডে আমি ক্লিক করে দিচ্ছি। টুডেতে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার দেখেন এখানে কিন্তু যে খুলনা বিভাগটি রয়েছে, খুলনা বিভাগের যে আবহাওয়ার ওয়েদারটি রয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে। তো আপনারা কি করবেন, এখানে যে একটি ভিডিও আইকনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে এখানে কিন্তু আমি দেখতে পাবো যে কোনো কোথাও বৃষ্টি হচ্ছে কিনা বা হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিডিও আকারে, এটা কিন্তু বর্তমানে কিন্তু এটা চলতেছে। তো এভাবে আপনারা কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন যে কোথায় কি অবস্থা আছে আবহাওয়ার, খুব সহজেই কিন্তু আপনারা জানতে পারবেন। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।